গাইস, তোমরা সকলেই জানো আমি গত কয়েকদিন আগে ফেস টু ফেস ডিল করে ব্ল্যাক সিজন ওয়ানের একটা আইডি কিনেছি, আর ওটার আমি ব্লগ ভিডিও আপলোড করেছিলাম এবং ওই ভিডিওতে আমি তোমাদেরকে জানিয়েছিলাম খুব শীঘ্রই কালেকশন ভিডিও নিয়ে আসবো। হ্যাঁ গাইস, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে এই আইডি এর সম্পূর্ণ কালেকশন দেখিয়ে দিব। তো আজ আইডা ইন্ট্রো গল্প বাদ আমি তোমাদেরকে সরাসরি এই আইডি এর কালেকশন দেখানো শুরু করি। তো গাইস, প্রথমেই আমি তোমাদেরকে এই আইডি এর গান কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। এটাতে যথেষ্ট ভালো ভালো গান কালেকশন রয়েছে। এম ফোর ওয়ানটা ম্যাক্স, একে ফর্টি সেভেনটাও ম্যাক্স রয়েছে, স্কারটাও ম্যাক্স রয়েছে অ্যান্ড গ্রোজাও ম্যাক্স রয়েছে, ফামাসটা ছয় লেভেল করা আছে। এক্সএমটা দেখতে পাচ্ছ ইনকিউবেটর টপ স্ক্রিনটা রয়েছে। আর ভাই এই আইডি এর মূল আকর্ষণ কিন্তু হচ্ছে ড্রেস বান্ডেল, যথেষ্ট রেয়ার রেয়ার ড্রেস বান্ডেল রয়েছে। তো সব কিছুই আমি তোমাদেরকে দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ ইউএমপি রয়েছে, ইভো স্কিনটা সম্পূর্ণ ম্যাক্স করা, আর এমপি ফাইভের ইভো স্কিনটা পাঁচ লেভেল করা আছে, এমপি ফোরটি এর দুটো ইভো স্কিনই সাত লেভেল সাত লেভেল করা আছে গাইস, দেখতে পাচ্ছ। পি নাইনটি এর রয়েছে ইনকিউবেটর টপ স্কিনটা, থমসন দেখতে পাচ্ছ থমসনের ইভো স্কিনটা চার লেভেল করা আছে। এরপর গাইস তোমরা এখানে শর্ট গানের ক্ষেত্রে ইনকিউবেটর টপ স্কিনটা দেখতে পাচ্ছ, একটা ইভো স্কিন ম্যাক্স রয়েছে, আরও একটা ইভো স্কিন চার লেভেল করা আছে। এরপর গাইস এম এইটিন দেখতে পাচ্ছ, এম এইটিন ইভো স্কিনটাও ম্যাক্স করে রাখা হয়েছে। আর এখানে স্নাইপারের অনেকগুলো লিজেন্ডারি লিজেন্ডারি স্কিন রয়েছে, পিস্তলের অনেকগুলো স্কিন রয়েছে, ফ্যান ট্রাঙ্ক ব্যাটেরও অনেকগুলো স্কিন রয়েছে। আর পিস্টল এখানে তিনটে স্কিন রয়েছে, গ্রেনেডের রয়েছে মোট আশিটা স্কিন, গ্লোয়াল দেখতে পাচ্ছ মোট তেষট্টিটা স্কিন রয়েছে, এম সেভেন্টি নাইনেরও চারটা স্কিন রয়েছে। যাই হোক গাইস, আমি তোমাদেরকে সবগুলো গান কালেকশন একসাথে দেখিয়ে দিচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো ইভো গান ম্যাক্স রয়েছে। আর ভাই আইডিতে মান্থলি উইকলি দেখো একশো আটচল্লিশ দিনের যদিও উইকলি রয়েছে, আর মান্থলি এর কথা কি বলবো ভাই, সাতশো তেরো দিনের মান্থলি রয়েছে, মানে প্রায় দুই বছর। ও মাই গড, মান্থলি দেখতেই পাচ্ছ। এরপর গাইস প্রোফাইলটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তিরাশি লেভেলের আইডি, আর লাইকও দেখতে পাচ্ছ পঁচাশি হাজারেরও বেশি লাইক রয়েছে। তো যথেষ্ট ভালো একটা প্রোফাইল রয়েছে, এটা কিন্তু বলতেই হবে, লেভেলটাও যথেষ্ট হাই। এরপর গাইস আমি তোমাদেরকে দেখাবো এই আইডি এর মেন আকর্ষণ, সেটা হচ্ছে ড্রেস কালেকশন। তো প্রথমে তোমরা ড্রেস বান্ডেল দেখতে পাচ্ছ, এখানে মোট চারশো দুইটা ড্রেস বান্ডেল রয়েছে। তো নর্মালি গাইস আমি তোমাদেরকে এমনিতেই সবগুলো ড্রেস কালেকশন দেখিয়ে দিচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ অনেকগুলা ড্রেস বান্ডেল রয়েছে অ্যান্ড এটাতে কিন্তু অনেক টাকাই খরচ করা হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ অনেকগুলা ওল্ড ওল্ড এলিট পাসের বান্ডেল রয়েছে, অনেকগুলা ইনকিউবেটর ড্রেস আপ বা গান কালেকশন ছিল, সিজন এইটের এলিট পাসের বান্ডেলটাও রয়েছে অ্যান্ড ইভেন্টও কিন্তু অনেক অনেক ডায়মন্ড খরচ করা হয়েছে এর থেকে, যেটা তোমরা অলরেডি বুঝতেই পারতেছ।
তো যাই হোক গাইস, এখানে ড্রেস বান্ডেলগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম, মেল ফিমেল মিলিয়ে যথেষ্ট ভালো কালেকশন রয়েছে। আর সবচেয়ে মেইন আকর্ষণ যেটা সেটা হচ্ছে সিজন ব্ল্যাক সিজন ওয়ান গাইস, তোমরা যেটা দেখতে পাচ্ছ অলরেডি, অ্যান্ড ব্ল্যাক সিজন ওয়ানটা রয়েছে। তো ব্ল্যাক সিজন ওয়ানের মেল ফিমেল দুটো বান্ডেলই কিন্তু রয়েছে। তাছাড়া ইলেকট্রিক শক বান্ডেলটাও রয়েছে যেটা তোমরা দেখতে পাচ্ছ। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ নেভি, সরি এটা হচ্ছে ইনকুবেটরের বান্ডেল, ইনকুবেটরের তিন নম্বর বান্ডেলটা। আর এখানে দেখতে পাচ্ছ অনেকগুলা ইউজ করার মতো হেয়ার স্টাইল রয়েছে, মোট তিনশো সাতাশিটা হেয়ার স্টাইল গাইস, তিনশো সাতাশিটা হেয়ার স্টাইল রয়েছে। এর মধ্যে অনেকগুলো ইউজ করার মতো বান্ডেল রয়েছে। এই যে এই ড্রেস বান্ডেলটা, এটাও কিন্তু যথেষ্ট ভালো একটা বান্ডেল, ইনকুবেটর সরি ইনকুবেটর না এলিট পাসের বান্ডেল। তো এই এলিট পাসের বান্ডেলটাও রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তাছাড়া গাইস অনেকগুলো ভালো ভালো মাস্কও কিন্তু রয়েছে, দুশো সাতাশিটা মাস্ক রয়েছে, এর মধ্যে অনেকগুলো ইউজ করার মতো মাস্ক রয়েছে। এখানে তোমরা জোকারের বান্ডেলটা রয়েছে, হ্যাঁ নর্মাল যে এলিট পাসের বান্ডেলটা সেটাও কিন্তু রয়েছে গাইস। আর এখানে দেখতে পাচ্ছ মাস্কও রয়েছে। তো এখানে মাস্ক মোট দুশো সাতাশিটা রয়েছে গাইস। আমি তোমাদেরকে সবগুলো মাস্ক দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু এলিট পাসের বান্ডেল, এই এলিট পাসের বান্ডেলটাও কিন্তু রয়েছে। আর সিজন এইটের এলিট পাসের বান্ডেলটাও রয়েছে। তাছাড়া অনেকগুলা র্যাঙ্কের টি শার্ট রয়েছে গাইস, এখানে দেখতে পাচ্ছ। এগুলা কিন্তু অনেক অনেক রেয়ার গাইস, তোমরা হয়তো অনেকেই জানো। তো যেহেতু সেখানে হোয়াইট টি শার্টটা রয়েছে অ্যান্ড সিজন এইটের এলিট পাসের বান্ডেল রয়েছে, ব্ল্যাক টি শার্টটাও রয়েছে। তো এখানে কিন্তু ফিমেলের দেখতে পাচ্ছ এলিট পাসের বান্ডেলটাও রয়েছে। আর এখানে অনেকগুলা ড্রেস বান্ডেল সবগুলো দেখে দিচ্ছি। প্যান্টের ক্ষেত্রেও ভালো ভালো প্যান্ট রয়েছে অ্যান্ড ইমোট কালেকশনের ক্ষেত্রেও অনেকগুলা রেয়ার রেয়ার ইমোট রয়েছে। আর গাইস আরও একটা কথা, আমার চিন্তা ভাবনা হচ্ছে যে এই আইডি থেকে আমি সামনের সিজনে রিজিয়ন পুশ করব। তো যেহেতু এই আইডিটা আমার জন্য খুবই নতুন একটা আইডি, সেই হিসাবে এই আইডিতে তেমন একটা আমার ফ্রেন্ড অ্যাড করা নাই। তো আমার ইচ্ছা আছে তোমাদের মধ্যে থেকে অন্ততপক্ষে একশো জনকে অ্যাড করার। তো গাইস তোমরা যদি কেউ আমার এই আইডির সাথে অ্যাড হতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে তোমাদের ইউআইডি কমেন্টস করিও। ইনশাল্লাহ আমি চেষ্টা করব অন্ততপক্ষে তোমাদের মধ্যে থেকে একশো জনকে অ্যাড পাঠানোর জন্য। আর গাইস এই আইডির কালেকশন কীরকম হয়েছে অবশ্যই তোমরা কমেন্টস করে জানিয়ে দিও। তাছাড়া গাইস এই আইডি থেকে র্যাঙ্ক পুশ করলে কীরকম হবে সেটাও কমেন্টস করে জানিয়ে দিও। আর গাইস কীরকম লেগেছে কালেকশন সেটাও কমেন্টস করে জানিয়ে দিও। এবং তোমরা যারা যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই ভিডিওটাতে একটা করে লাইক করে দিও। আর চ্যানেলে যারা যারা নতুন আছো চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখিও। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস, বাই বাই।